আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা দেখছেন আমাদের ভিডিওটি কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দিনের প্রথম আপডেটে। আশা করি ভিডিওর সাথে যুক্ত থেকে আপনার প্রয়োজনীয় সম্পূর্ণ সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝে নেবেন। দিনের শুরুতেই জেনে নিন কুয়েতি দিনারে আজকের বাংলাদেশি টাকায় রেট কত। কুয়েত থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন। এতে করে আপনি লাভবান হবেন এবং বেঁচে যাবে আপনার প্রবাস জীবনের মূল্যবান সময়। আজ আপনি কুয়েতি দিনারে বাংলাদেশি টাকায় পরিবর্তন করলে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে যে মূল্য দিবে, এখন একে একে আমি তাই জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বারনা এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 402 টাকা, UAE exchange দিচ্ছে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 399 টাকা, আল মুজানি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, এয়ার এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 401 টাকা, বাহার এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 336 টাকা এবং বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে 401 টাকা। মনে রাখবেন, উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য কেবলমাত্র কুয়েত থেকে বাংলাদেশের টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে সময়ের ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ড ওঠানামার কারণে এর যে কোনো সময় যে কোনো পরিবর্তন হতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানান রকমের পদ্ধতি বা মাধ্যম অবলম্বন করে থাকি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad bKash, Rocket উপায়, এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap, এসব বিভিন্ন ধরনের আরো অনেক প্রচলিত পদ্ধতিও রয়েছে, যার কারণেও কিন্তু টাকার মূল্যের আংশিক পরিবর্তন আপনি দেখতে পান। আপনার কষ্টার্জিত অর্থকে নিরাপদে দেশে পাঠাতে আপনি ব্যাংকের মাধ্যম বা যে কোনো বৈধ পন্থায় অবলম্বন করতে পারেন। কেননা বৈধ পন্থায় বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সরকার কর্তৃক নির্ধারিত 2.50% হারে একটি প্রণোদনার টাকা পেয়ে যাচ্ছেন, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করছে। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে অবশ্যই ব্যাংক থেকে কনফার্ম করে এই টাকাটি বুঝিয়ে নিতে বলবেন। ভিউয়ার্স, অবশ্যই বৈধ পন্থায় দেশে টাকা পাঠান এবং দেশকে সমৃদ্ধিশালী করে তুলুন। এখন জানিয়ে দিব সবাইকে আজকের গোল্ড মার্কেটের আপডেট। মার্কেটে আপনি সবসময় পাচ্ছেন দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকাল তৈরিকৃত বা উৎপাদনকৃত গোল্ড। সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করার সুযোগ রয়েছে। কুয়েতে আপনি পাচ্ছেন 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের গোল্ড। আজ কুয়েতের মার্কেটে 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 40 দিনার 280 ফিলস, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 36 দিনার 980 ফিলস, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 35 দিনার 240 ফিলস, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 30 দিনার 210 ফিলস, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 23 দিনার 560 ফিলস, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 16 দিনার 800 ফিলস, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 10 দিনার 70 ফিলস এবং 1 আউন্স গোল্ডের মূল্য আজকের বাজারে পড়ছে 1251 দিনার, এক তোলা গোল্ডের মূল্য 69 দিনার এবং 1 কেজি গোল্ডের মূল্য পড়ছে 40,280 দিনার। ভিউয়ার্স, এই ছিল আমাদের গোল্ড মার্কেটের আজকের আপডেট। আপনি যখনই গোল্ড ক্রয় করতে যাবেন, অবশ্যই যে ভাউচারটি বুঝে নেবেন দোকানদার থেকে, সেখানে আপনি কত ক্যারেটের গোল্ড কিনেছেন এটি অবশ্যই উল্লেখ আছে কিনা আপনি এটি যাচাই করে নেবেন। এতে করে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকের গোল্ড মার্কেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন এবং অল অপশন প্রেস করে দিবেন প্রতিদিনের আপডেটগুলো নোটিফিকেশন পেতে। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী দিনের নতুন আপডেটে।